দেখুন বন্ধুরা, আজ ওরা কি সুন্দর ঘরের ছবি এঁকেছে। আমি যখন জিজ্ঞাসা করলাম আজ তোমরা কিসের ছবি আঁকবে, ওরাই বলল আজ ঘরের ছবি আঁকবো। যেমনভাবে আমি বোর্ডে লাইন টেনে টেনে ওদের শেখানোর চেষ্টা করলাম, ওরা ঠিক তেমনভাবেই নিজেদের খাতা স্লেটে আঁকার চেষ্টা করলো। অনেক ছোট ছোট বাচ্চারা তো হয়তো ঠিক মতন বুঝতে পারছে না কিভাবে কি করতে হবে, তবুও আমার ডিরেকশান অনুযায়ী ওরা অনেকেই সুন্দরভাবে চেষ্টা করেছে। কারোর ঘর মুছে গেছে, কারোর ঘরের সিঁড়ি নেই। বেশ একটা আনন্দ সহকারে ওরা খুব সুন্দরভাবে ঘরগুলো এঁকেছে এবং বাড়ি থেকে কালার করে আনবে তাও বলেছে। খুব ভালো লাগা তৈরি হয় শিশুদের সঙ্গে যখন আমরা এভাবে মিশতে পারি এবং ওদের কিছু শেখাতে পারি।